সেই আচরণ আর কারো সাথে করলে পূজা হয়। এখন সেজদা যদি আল্লাহকে করলে এবাদত হয়, তাহলে মূর্তিকে সেজদা করলে সেটাও এবাদত হবে না পূজা? মাজারকে সেজদা করলে এবাদত হবে না পূজা? কবরকে সেজদা করলে এবাদত হবে না পূজা? দুর্গাকে সেজদা করলে এবাদত হবে না পূজা? দরগাকে সেজদা করলে এবাদত হবে না পূজা? সুতরাং আমাদের সমাজে দুই প্রকারের পূজারি আছে। একদল হইল দুর্গা পূজারি আর একদল হল দরগা পূজারি। দুর্গা পূজারীরা মন্দিরে গিয়া দুর্গার কাছে প্রার্থনা করে, আর দরগা পূজারীরা দরগায় গিয়া বাবার কাছে দোয়া করে। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। বলুন, গানটা কুফুরি গান কিনা? কিসের নামে গায়? বাবার অলিয়া উলিয়ার শান নামে গায়। আবার আমার জানা মতে এই ধরনের কুফুরি গান তথাকথিত মহাপবিত্র উরুস মুবারকে বন্ড ফিরেরা উরুসের সময় গাইত। আজকাল দেখা যাচ্ছে কিছু আলেম ওলামা নামদারি পাওয়া যায়, এরা দাবি করে এরা নাকি সরকারি মাদ্রাসায় লেখাপড়া করে, সুনামের সাথে কামিল পাশ। এমন একজন সরকারি মাদ্রাসা পড়ুয়া কামিল পাশ দাবিদার বক্তা এরকম হাজার হাজার জনগণের সামনে দাঁড়িয়ে এই কুফুরি গান গেয়েছে, আল্লাহর দন রাসুলকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, রাসুলের দন খাজায় পাইয়া শুইল গিয়া আজমিরে, কেউ পিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। যতদিন পর্যন্ত এই কুফুরি গানটা বন্ড পীরেরা উরুসের সময় গাইত, ততদিন পর্যন্ত কোনো সাধারণ মুসল্লি এই গানকে সমর্থন করত না, ঘৃণাই করত। কিন্তু যখন থেকে একদল লিবাসদারি মোল্লারাও, একদল সার্টিফিকেটদারি মৌলবীরাও ওয়াজ মাহফিলের নামে, ইসলামী সম্মেলনের নামে হাজার জনতার সামনে দাঁড়িয়ে যখন এই ভণ্ডদের কুফুরি গান গায়, আর হাজার হাজার জনতাই গান শুনে ঠিক ঠিক বলে চিৎকার দেয়, এর দ্বারা ব্যাপকভাবে দেশের মানুষের ইমান ধ্বংস হয়ে যাচ্ছে। সুতরাং এদের ব্যাপারে এক্ষুনি সময় বাংলাদেশের সমস্ত মুসলমানদের সচেতন হওয়া। এই মাজার পূজারীরা ওই মন্দির পাহারা দেওয়ার সাথে জুড়ে দিয়েছে জুলাই বিপ্লবের পরে সংগঠিত কয়েকটা মাজার ভাঙ্গার ঘটনাকে জুড়ে দিয়ে বলে, মাজার ভাঙ্গে আর মন্দির পাহারা দেয়, এটা হইল মাজার ভাঙ্গার অভিশাপ। অলিয়া উলিয়ার মাজার ভেঙ্গেছ, এর অভিশাপ পড়েছে তোমাদের উপর, তোমাদেরকে আল্লাহ মন্দির পাহারা দেওয়ার কাজে নিযুক্ত করেছে। আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে, মাজার ভাঙ্গার প্রবণতা দেখা দিয়েছিল কোন সনের কোন বিপ্লবের পরে? 24 সালের জুলাই বিপ্লবের পরে কিছু লোকের মধ্যে মাজার ভাঙ্গার প্রবণতা দেখা দিয়েছিল। আমরা এটা সমর্থন করি না। আমাকে এক মঞ্চে লিখিতভাবে প্রশ্ন করা হয়েছিল তখনই, মাজার ভাঙ্গার ব্যাপারে আপনি কি বলেন? আমি বলি, মাজার ওলিয়া উলিয়াদের পবিত্র স্থান, এখানে জিয়ারত করলে সোয়াব হয়, কাজেই ব্যঙ্গে ফেলার কোনো যুক্তি নাই। অপকর্ম হয়, মাজার ঠিক রেখে অপকর্ম বন্ধ করতে হবে। এখানে যদি কোনো প্রশাসনের লোক থাকেন, এখানে যদি কোনো সামাজিক নেতা থাকেন, এখানে যদি কোনো রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা থাকেন, আমি সকলকে জোর হাতে অনুরোধ করে বলবো, পবিত্র মাজারের পবিত্রতা রক্ষার স্বার্থে, পবিত্র মাজারে জিয়ারতের সোয়াব চালু রাখার স্বার্থে এই ভণ্ডরা মহাপবিত্র উরুস মুবারক নামে যত অপকর্ম বাংলার যত মাজারে চালু করেছে, সবগুলি সরকারি ক্ষমতায় প্রয়োগে বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করুন। এই মাজার পূজারীরা মাজার ভাঙ্গার কারণে অভিশাপ স্বরূপ, মাজার ভাঙ্গার কারণে অভিশাপ স্বরূপ মন্দির পাহারা দেওয়ার অভিশাপ এদের উপর চাপিয়ে দিতে চায়। তাই আমি আপনাদের বলতে চাই, মাজার ভাঙ্গার প্রবণতা দেখা দিয়েছিল 24 সালের জুলাই বিপ্লবের পরে, আর মন্দির পাহারা দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল স্বাধীনতার পর থেকে। এটার সাথে এটার সম্পর্ক হইল কোথায়? একটা গল্প আছে, এক লোকের জিজ্ঞাসা করেছিল কেউ, তোমার নাম কি? বলে, আমার নাম আব্বাস। প্রশ্নকারী বলে, তাহলে তো তুমি আমার মিতা। ওই লোকটা জিজ্ঞেস করে, আমি তোমার মিতা হলাম কিভাবে? আমার নাম তো আব্বাস, তোমার নাম তো আব্বাস নয়, তাইলে তুমি আমার মিতা হলে কিভাবে? কয়, আমাদের বাড়িতে আছে একটা গাব গাছ, এই আব্বাসে আর গাব গাছে যেভাবে মিতালি ফাতাইছে, ঠিক তেমনি ভাবে মাজার পূজারীর দল মাজার ভাঙ্গার সাথে মন্দির পাহারা দেওয়ার মিতালি পাতাইছে। শয়তানি চক্রান্ত ছাড়া আর কিছু নয়। তাই মন্দির পাহারা দেওয়ার প্রেক্ষাপট এবং মাজার ভাঙ্গার প্রেক্ষাপট বাংলার সমস্ত মুসলমানদের বুঝে শুনে স্মরণ রাখা দরকার। মন্দির পাহারা দেওয়ার প্রেক্ষাপট হল তাদের ধর্ম পালনের স্বাধীনতা রক্ষা করা, এটা ইসলামের বিধান। আল্লাহ সূরা বাকারার 256 নম্বর আয়াতে, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কাজেই যে সমস্ত গুপ্তঘাতকরা রাতের অন্ধকারে হিন্দুদের পূজা মণ্ডপে হামলা করে, ভাঙচুর করে, এটা ইসলামের পক্ষে কাজ করে না, ইসলামের বিরুদ্ধে কাজ করে। দেশের সুনাম বয়ে আনে না, দেশকে আন্তর্জাতিক পর্যায়ে কলঙ্কিত করে তোলে। তাই সেই প্রেক্ষাপটে মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মন্দির ভাঙ্গে কথাটা বলস বানর, প্রেক্ষাপট বলস না কেন? আর যারা মাজার ভাঙতে গিয়েছিল জুলাই বিপ্লবের পরে, মাজারের ওলিকে অসম্মান করার জন্য নয়, মাজারের জিয়ারতের মতো সোয়াবের কাজ বন্ধ করার জন্য নয়, তোদের অপকর্মগুলি বন্ধ করার জন্য। বান্দর, মাজার ভাঙ্গে বলস, প্রেক্ষাপট বলস না কেন? এই জন্য সমস্ত মুসলমানদের স্মরণ রাখতে হবে, কে বা কারা মাজার ভাঙতে গেছিল, এদের প্রেক্ষাপট ছিল অপকর্ম বন্ধ করা। যদিও এই কর্মপদ্ধতি সঠিক নয়, কিন্তু উদ্দেশ্য ছিল অপকর্ম বন্ধ করা। মাজার ভাঙ্গার কথা বললে কোন উদ্দেশ্যে মাজার ভাঙতে গিয়েছিল? অপকর্ম বন্ধ করা, সেটা সাথে সাথে বলবা, না হলে তোমার কথার মধ্যে বান্দরামি থেকেই যাবে। আর মন্দির পাহারা দেওয়ার কথা যখন বলবা, সাথে সাথে প্রেক্ষাপট বলতে হবে, এদের ধর্ম পালনের স্বাধীনতা রক্ষার জন্য সরকার মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করে। আর যদি শুধু মন্দির পাহারা দেয় বলো আর প্রেক্ষাপট না বলো, তোমার কথার মধ্যে বান্দরামি ছাড়া আর কিছু নয়। এটাকে বাংলায় বলে কথা সত্য মতলব খারাপ। এবার বলুন, যারা মাজার ভাঙ্গার প্রেক্ষাপট বলে না, শুধু বলে মাজার ভাঙ্গে, কথা সত্য মতলব খারাপ কিনা? যারা মন্দির পাহারা দেওয়ার কথা বলে কিন্তু প্রেক্ষাপট বলে না, শুধু বলে মন্দির পাহারা দেয়, এদের কথা সত্য মতলব খারাপ কিনা? এই চক্রান্তকারীদের এই কুমতলব থেকে আমাদের সমস্ত মুসলমানদের বুঝে শুনে সতর্ক থাকতে হবে। গেল দিন শব্দের 2 নম্বর অর্থ নিয়ে সামান্য আলোচনা। সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াতে মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন।
সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। এবার দ্বীন শব্দের 3 নম্বর অর্থ আমরা খুঁজে পাই সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দ্বীন শব্দকে আল্লাহ কর্মফল অর্থেও নয়, এখানে দ্বীন শব্দকে আল্লাহ ধর্ম অর্থেও নয়, এখানে দ্বীন শব্দকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের সহি আকীদা, যা সবিস্তারে গত বছর বর্ণনা করা হয়েছে, এখানে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের সহি আকীদা বুঝাবার জন্য ব্যবহার করেছেন। আয়াতের মর্ম হল, মুসলমানেরা, তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা শব্দ দুইটাই আরবি, কাজেই যদি কারো বুঝতে অসুবিধা হয় আমি বাংলা বলে দেই। সহি আকীদার বাংলা হইল বিশুদ্ধ মতবাদ। সহি আকীদার বাংলা হল বিশুদ্ধ মতবাদ। কিছু মতবাদ আছে ইসলামের বিশুদ্ধ মতবাদ, আর কিছু আছে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। বলুন, মতবাদ মুসলমানদের মধ্যে মতবাদ সবগুলি বিশুদ্ধ, না অনেক মুসলমানের মতবাদ ভ্রান্ত? তাই আল্লাহ সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আকিমুদ্দিন আয়াতাংশে এখানে দ্বীন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করে বলেন, হে মুসলমানেরা, তোমরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এই হইল আকিমুদ্দিন আয়াতাংশের মর্ম। সুতরাং এই আয়াতকে কেন্দ্র করে একামতে দ্বীন বলতে ইসলামের সহি আকীদা বুঝায়, একামতে দ্বীন বলতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা বুঝায় না। ইসলামী হুকুমতকে কোরআনের ভাষায় একামতে দ্বীন বলে না, ইসলামী হুকুমতকে কোরআনের ভাষায় খেলাফত বলে। বুঝে থাকলে বলুন, কোরআনের ভাষায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে একামতে দ্বীন বলে না খেলাফত বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে সৃষ্টি করার আগেই ফিরিস্তাদেরকে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফিরিস্তারা, আমি আদম জাতিকে দুনিয়াতে আমার প্রতিনিধিত্ব দিয়ে খলিফা হিসাবে পাঠাবো। এই খেলাফত শব্দের অর্থই প্রতিনিধিত্ব। খেলাফত শব্দের বাংলা কি? প্রতিনিধিত্ব। খলিফা শব্দের অর্থ হইল প্রতিনিধি। আদমকে আল্লাহর প্রতিনিধি বানাবেন। আল্লাহ আদম এবং আদমের সন্তানদের মধ্যে যারা নবী এবং নায়েবে নবী হবেন, তারা আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়নের ব্যবস্থা করবেন। এইটাই খেলাফতের কাজ। এই কাজ যারা করেন তাদেরকে কোরআনের ভাষায় খলিফা বলা হয়। তাহলে বুঝে থাকলে বলুন, কোরআনের পরিভাষায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে একামতে দ্বীন বলে না খেলাফতে এলাহিয়া বলে?
একামতে দ্বীন রাষ্ট্র ব্যবস্থার নাম না, একামতে দ্বীন সহি আকীদার নাম। একামতে দ্বীন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার নাম না, ইসলামের সহি আকীদা পোষণ করার নাম। সহি আকীদা পোষণ করার নাম। মিডিয়াতে কত বক্তা আজকাল কত কথাই না বলে। এক বক্তা মিডিয়াতে শুনেছি বলেছে, কওমি আলেমদেরকে কটাক্ষ করে বলেছে, এদের জ্ঞান নাকি চৌদেওয়ালে সীমাবদ্ধ। কওমি আলেমদের জ্ঞান চৌদেওয়ালে সীমাবদ্ধ, এই জন্য কওমি আলেমরা নাকি এই একামতে দ্বীনের পথে বাধা হইয়া দাঁড়ায়। কি গুড়ার ডিম শিখছো তুমি একামতে দ্বীন? কওমি আলিমরা একামতে দ্বীনের পথে বাধা হয় না একমাত্র কওমি আলিমরাই ইসলামের সহি আকীদা রক্ষা করে? তো এই সহি আকীদারে তো আল্লাহ কোরআনে একামতে দ্বীন বলছেন। তো কওমি আলিমরা সহি আকীদা নষ্ট করে না সহি আকীদা রক্ষা করে? তাহলে তুমি ফালতু বক্তা, একামতে দ্বীনের পথে কওমি আলেম বাধা হইয়া দাঁড়ায়, এই ফালতু কথাটা শিখলা কোথায়? এই ফালতু বক্তা আর এক বক্তৃতার মধ্যে বলে, নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন এক বেলা নামাজও পড়েননি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন একটা রোজাও রাখেননি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে একদিনও পর্দা পালন করেননি। বেটা বেয়াদব, নবীর বিবি সম্পর্কে মন্তব্য করতে তোর কলিজা কাঁপে না? এই ফালতু বক্তা অনেক দিন আগে আর এক বক্তৃতায় বলেছিল, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন কথা কোরআনের কোনো আয়াতে নাই। আমি গত রমজানে আপনাদের বন্দরবাজার মসজিদের তফসিরে কোরআন শরীফের বিভিন্ন আয়াত বের করে উল্লেখ করে বলে দিয়েছি, কোরআনের অমুক আয়াতে, অমুক আয়াতে, তমুক আয়াতে আল্লাহ বলেছেন নামাজ পড়লে জান্নাত পাবে, নামাজ পড়লে জান্নাত পাবে। বেটা, তুই কোরআন শিখছস কার কাছে? এই সমস্ত ফালতু কথা ইসলামের নামে, একামতে দ্বীনের নামে বলতে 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 লাগাম ছাড়া হয়ে গেছে, তার ছিঁড়া হয়ে গেছে, দড়ি ছিঁড়ার অবস্থা ধারণ করেছে। তারপরে যখন মানুষ তাকে গাঞ্জাখুর বলা শুরু করেছে, তখন তার পক্ষ থেকে কিছু লোকে প্রতিবাদ করা শুরু করেছে। যারা প্রতিবাদ করেছে, এদের প্রতিবাদের পর্যালোচনায় আমি যেতে চাই না। শুধু তার একজন আইনজীবী, সে যখন জেলে ছিল তখন তার যে আইনজীবী জেল থেকে মুক্ত করার কাজ করেছিল, সেই আইনজীবী একটা কথা বলেছে, এটা আমার কাছে গ্রহণযোগ্য। সেটা হইল, এই বক্তারে নাকি বিগত সরকার জেলখানা নিয়ে দীর্ঘদিন পর্যন্ত অত্যন্ত কঠিনভাবে নির্যাতন করেছে, যে নির্যাতনের কারণে তার বর্তমানে ভারসাম্য, মাথার মস্তিষ্কের ভারসাম্য ঠিক নাই।
আমার কাছে এইটা গ্রহণযোগ্য। এই ফালতু বক্তার আইনজীবী যে কারণ দর্শাইছে এটা আমার কাছে গ্রহণযোগ্য। মাথা খারাপ না হইলে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে, কোরআনের কোনো আয়াতে নাই, এমন এমন ফালতু কথা বলতে পারে না। মাথা খারাপ না হইলে নবীর বিবি জীবনে কোনোদিন নামাজ পড়েননি বলতে পারে না। মাথা খারাপ না হইলে নবীর বিবি কোনো একদিন একটা রোজাও রাখেননি বলতে পারে না। অথচ আপনাদের জানা থাকার কথা, পাঁচ বেলার নামাজ ফরজ হওয়ার আগে সাহাবায়ে কেরাম এক বেলা নামাজ পড়তেন, সেটা হইল ফজরের নামাজ। তাহলে বিবি খাদিজা ফজরের নামাজ পড়েননি? তাহলে এক বেলা নামাজও পড়েন নাই। বেটা ফালতু তুই শিখলে কোত্থেকে? আমি তোরে দোষী না, তোর আইনজীবী কইছে তোর মাথা খারাপ। এরপরে রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ওয়াজিব ছিল, এটা আপনাদের জানা থাকা দরকার। রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ওয়াজিব ছিল, রসুল নিজেও রাখতেন, তার সমস্ত সাহাবাগণকে রাখতে বলতেন। তাহলে বিবি খাদিজা আশুরার রোজা রাখছেন না? এই বেটা মাথা খারাপ, বিবি খাদিজা জীবনে একটা রোজাও রাখছেন না, ফালতু কথাটা শিখছস কার কাছে? এই জন্য আমরা এই সমস্ত সমালোচনায় যাব না। কেন? তার আইনজীবী কইছে তার মাথা খারাপ। আইনজীবী কি কইছে? মাথা খারাপ। তাহলে আমি আইনজীবীকে অনুরোধ করে বলবো, মেহরবানি করে তোমার এই গুড়ার ডিম একামতে দিনওয়ালা এই ফালতু বক্তায় কইছে কৌমি আলেমরা নাকি চৌদেওয়ালের সীমাবদ্ধ এলেম রাখে, এই জন্য কৌমি আলেমরা নাকি একামতে দিনের পথে বাধার সৃষ্টি করে। শিখ বেটা আগে গুড়ার ডিম কি শিখছস একামতে দিন কারে কয়? আর কৌমি আলেমের এলেমের ফরিদি কতদূর সেটা আমি বলতে চাই না, তোমার এলিমের ফরিদি কতদূর? তুমি যে বলো কোরআনে আল্লাহ বারবার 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 বিভিন্ন আয়াতে বলেছেন নামাজ পড়লে জান্নাতে যাবে, নামাজ পড়লে জান্নাতে যাবে, তুই বেটা একটা আয়াত কোরআনে খুঁজে পাস না, তুই চার দেওয়ালের বাইরে গিয়ে তোর এলিমের ফরিদি বাড়লো কত? কাজেই আমরা এই সব কথা বাদ দিয়া শুধু তার আইনজীবীর কথাটা আমি গ্রহণ করি। বলতেই পারে তার মাথা খারাপ, বলতেই পারে তার মাথা খারাপকে এখানে মঞ্চে মাইকের সামনে কেউ ধরবে? তো মাথা খারাপ হইলে এই ফালতুটারে মাইকের সামনে নাও কেন? সত্যই যদি মাথা খারাপ হইয়া থাকে এই সমস্ত ফালতু কথা বলে, মাথা খারাপ হওয়ার কারণে কৌমি আলেমদের বিরুদ্ধে বিষোদ্গার করে, মাথা খারাপ হওয়ার কারণে একামতে দিনের ভ্রান্ত ব্যাখ্যা করে, মাথা খারাপ হওয়ার কারণে যদি নবীর বিবির বিরুদ্ধে কটূক্তি করে, এই মাথা খারাপটাকে দড়ি দিয়ে বেঁধে রাখো না কেন, মঞ্চে আনো কেন?
হ্যাঁ, মঞ্চে আনার কারণ হইল মালপানি। মঞ্চে আমি জানি অনেক বক্তারা মঞ্চে যায় আপনাদের দিন শিক্ষা দেওয়ার জন্য নয়, মাল পানি কামাই করার জন্য। মাল পানি কামাই করার তাল তো ঠিক আছে, নবীর বিবির বেলায় মাথা খারাপ, নমাজ রোজার বেলায় মাথা খারাপ, কওমি আলেমদের বেলায় মাথা খারাপ, একামতে দিনের অপব্যাখ্যার বেলায় মাথা খারাপ, মাল পানি কামানির সময় তো মাথা খারাপ না। এটারে বাংলায় কয় জাতে মাতাল তালে ঠিক। জাতে মাতাল তালে ঠিকের একটা গল্প আছে, আপনাদেরকে বলি। এক কৃষকের বাড়িতে একটা কলা গাছে কলার সরি, সরি বলেন আপনারা, একটা কলার সরি পাকছে, সবগুলি কলা খাইতে পারবে না, এই জন্য বাজারে বিক্রি করার জন্য নিয়ে রওনা হয়েছে। রাস্তায় একজন পাইকার সবগুলি কলা 20 টাকা হালি দরে, পাইকারি দরে কিনে নিয়েছে। এখন কত হালি কলা গনে দিতে হবে কিনা? কলার মালিকে গনে আর খরিদ্দারকে দেয়, গনে আর দেয়, চারটা করে হালি গনে আর দেয়, ফাঁকে ফাঁকে তিনটা করে হালি গনে, চারটা করে হালি গনে আর দেয়, ফাঁকে ফাঁকে কয়টা গনে? তিনটা। যখন খরিদ্দারে প্রথমবারে ধরল, এই মিয়া তুমি এখন চারটা হালি গনছ না তিনটা হালি গনছ? কয় ভাই সরি, আমার মাথাটা ঠিক নয়। আবার যখন তিনটা হালি গনছে আবার কয় আমার মাথাটা ঠিক না। আবার যখন ধরছে কয় ভাই আমার মাথাটা ঠিক না। এইবার খরিদ্দারে কয়, আরে বেটা, তোর মাথা যদি ঠিক না থাকার কারণে ফাঁকে ফাঁকে তিনটা করে হালি গনস, তাইলে তো মাঝে মধ্যে পাঁচটাও হালি গনতে পারস। কয় এত খারাপ হইছে না, পাঁচটায় হালি গনার মতো খারাপ হইছে না, তিনটায় হালি গনার মতো খারাপ হইছে। এই ফালতু বক্তার মাথা খারাপ হইছে, মাল ফানি দোকানির ব্যাপারে মঞ্চে না আসার জন্য মাথা খারাপ হইছে না, নবীর বিবির সমালোচনা করার জন্য এই ফালতু বক্তার মাথা খারাপ হইছে। একামতে দিনের অপব্যাখ্যা করার জন্য ফালতু বক্তার মাথা খারাপ হইছে, কোরআনের অপব্যাখ্যা করার জন্য ফালতু বক্তার মাথা খারাপ হইছে। মাল ফানি কামানির বেলায় মাথা তালে ঠিক, এইরকম পাগল রে কয় জাতে মাতাল তালে ঠিক। এই সমস্ত মাতালদের মাতলামির কারণে আপনারা যেন একামতে দিনের অপব্যাখ্যা গ্রহণ না করেন, আপনারা যেন কোরআনের অপব্যাখ্যা গ্রহণ না করেন, আপনারা যেন কওমি আলেমদের বিরুদ্ধে বিষোদগার সরল মনে গ্রহণ না করেন, তাই একামতে দিনের অর্থটা সুস্পষ্টভাবে এখান থেকেই বুঝে নেওয়া দরকার। সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এর অর্থ হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করো।
এটা না, আকিদা দুরুস্ত করো, আকিদা দুরুস্ত করো। আকিমুদ্দিনের অর্থ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা নয়। এখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়নি। অন্য অনেক আয়াত আছে কোরআনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে। একটা আয়াত শোনাবো? একটা আয়াত শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে নূরের 55 নম্বর আয়াতে বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। এই আয়াতে আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমাদের সাথে আল্লাহ ওয়াদায় আবদ্ধ, যদি তোমরা আমল ভালো করো, যদি তোমরা, হে মুমিন মুসলমানেরা, তোমরা যদি আমল ভালো করো, তাহলে দুনিয়াতেই আল্লাহ তোমাদেরকে তিনটি পুরস্কার দিবেন। কোন জীবনে? আখেরাতে না দুনিয়াতে? আল্লাহ বলেন, দুনিয়াতেই আল্লাহ তোমাদের তিনটি পুরস্কার দিবেন। এর মধ্যে 1 নম্বর পুরস্কারের কথা ঘোষণা দিয়া বলেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহর জমিনে তোমাদেরকে আল্লাহর খলিফা বানাবেন, রাষ্ট্রীয় ক্ষমতা দান করবেন। তাহলে রাষ্ট্রীয় ক্ষমতাকে আল্লাহ কোরআনে একামতে দিন বলেছেন না খেলাফতে এলাহিয়া বলেছেন? রাষ্ট্রীয় ক্ষমতার নাম কোরআনের ভাষায় একামতে দিন নয়, রাষ্ট্রীয় ক্ষমতা কোরআনের ভাষায় খেলাফতে এলাহিয়া। ভুলে যাবেন কোনোদিন? তাহলে এবার বলুন, সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এর অর্থ হইল রাষ্ট্র প্রতিষ্ঠা করো না আকীদা সংশোধন করো? কেন? একদল মুসলমান তাকে সহি আকীদার অনুসারী, আরেক দল মুসলমান চলে যায় ভ্রান্ত আকীদার পথে। এই পথে যেন কোনো মুসলমান না যায়, তাই আল্লাহ মুসলমানদেরকে সতর্ক করে দিয়ে বলেন, আকিমুদ্দিন, সত্যই যদি ধর্ম তোমার ইসলাম হয়ে থাকে, তাহলে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এই ব্যাপারে গত বছর এই সম্মেলনে বিস্তারিত ব্যাখ্যা।